যেখানেই থাকুক না কেন এদের যদি আমি শীষ দিই সাথে সাথে চলে আসে। আসো, হাজির আছে, আসো। এই যে আমার পাখি দুইটাকে আমি কি খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসো, এই যে তো আমার আজকের প্রথম প্রশ্ন যেটা থাকবে, এই দুইটা পাখির ভিতরে কোন পাখিটা বড়? আমার পার উপরে বসে থাকা পাখিটা নাকি আমার কাঁধের উপরে বসে থাকা পাখিটা? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই দুইটা পাখির জাত আলাদা, একটা হচ্ছে ঝুট শালিক, একটা হচ্ছে ভাত শালিক। তো এই দুইটার ভিতরে কোনটা ভাত শালিক আর কোনটা ঝুট শালিক অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকে কমেন্ট করছেন যে আমার পাখি দুইটাকে আমি কি খেতে দিই। এই যে হচ্ছে পোলট্রির খাবার, যেটা আমার পাখিকে এখন খেতে দিই, কিন্তু এদের আনার পরে এই যে পাখিটা আছে, এই পাখিটাকে আমি নিয়ে আসছিলাম তখন দশ থেকে পনেরো দিন বয়স হবে মাত্র। আর এই পাখিটার একটু বেশি বয়সে নিয়ে আসছিলাম, বিশ পঁচিশ দিন হবে। তো যাই হোক, এই পাখি দুইটাকে আমি ছোটবেলায় মানে আনার পরে ফুল তিন মাস আমি কি খেতে দিছি সে সম্পর্কে একটু কথা বলি। তুমি মাথায় কি করো? এই পাখিটা খুবই দুষ্ট। তো প্রথম তিন মাস আমি এই পাখি দুইটাকে দুই ঘন্টা অন্তর অন্তর আমি খেতে দিতাম। তো আমি কি খেতে দিতাম? ঘাস ফড়িং অথবা ঘুঘরো পোক, যেটাকে অনেক জায়গায় মালপোকও বলে থাকে। তো এইগুলো আমরা খেতে দিতাম। তো চারটা করে পোকা খেতে দিতাম এবং বাকি দুই তিনবার হচ্ছে পোলট্রির খাবার খাওয়াই দিতাম নরম করে। এটা হচ্ছে ফুল তিন মাস। তিন মাস পর এরা আস্তে আস্তে খুঁটে খাওয়া শিখে গেল। তো যখন খাওয়া শিখে গেল তখন এদেরকে আমি শুধু পোলট্রি খাবার খেতে দিই, আর মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা দুই দিন আমি হচ্ছে পোকা খেতে দিই। তো সেটা হচ্ছে শুধুমাত্র ঘাস ফড়িং, অন্য কোনো পোকা আমি এদের খেতে দিই না। আর এরা খুবই দুষ্টু, এরা দুইটা মারামারিও করে, ঠিক আছে। তো আপনাদের কাছে যে প্রশ্নটা আমি দিছি অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন যে এই দুইটার ভিতরে সব থেকে বড় কোন পাখিটা। তো তোমরা কি খাবা? যেখানেই থাকুক না কেন এদের যদি আমি শীষ দিই সাথে সাথে চলে আসে। আসো, হাজির। আর এদের সব থেকে প্রিয় জায়গা হচ্ছে আমার মাথা ভাই। আর এটা তো মাঝে মধ্যে আমার মাথায় হচ্ছে বাসা বানায়। দেখছো ভাই করতেছে কি, খুবই রাগী, দুইটা মারামারি করে, প্রচন্ড মারামারি করে। দেখো দুইটা যদি পাশাপাশি থাকে একজন আরেকজন, ওই দেখো শুরু হয়ে গেছে মারামারি শুরু হয়ে গেছে। আসো আসো মিঠু, নিচে আসো, মাথার উপরে কি। তো আমার পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে সবাই কমেন্ট করছে ভাই এদেরকে আমি কি খেতে দিই, এত দুষ্টুমি করো কেন? আসো এখানে আসো মিঠু।
পাখিগুলোর সাথে আসলে বন্ডিংটা এত ভালো হয়েছে বলার বাইরে। আমি দুই দিন বাসায় ছিলাম না, তো পরে ভাবছি যে আসলে আমার কাছে আসবে কিনা। তো কালকে যখন এসে বের করছি রাত্রেবেলায়, মাশাআল্লাহ সবাই আমাকে চিনছে এবং খুব ভালোবাসা দিচ্ছে। দেখছো ভাই, ও মনে করো এখান থেকে ওখান থেকে খড়কুটো খুঁটে এনে আমার মাথায় বাসা বাঁধায়। ওর বয়সই মাত্র তিন মাস, ও এক্ষুনি বাসা বানানো শিখছে। এরা কিন্তু এই পানির ভিতরে গোসল করে, ঠিক আছে। আর এই দুইটা পাখির ভিতরে বয়স আনুমানিক এক মাস কম বেশি আছে। প্রথম যে পাখিটা আনছি সেটার বয়স হচ্ছে তিন মাস, আর পরে যেটা আনছি ওটার বয়স হচ্ছে দু মাস। এছাড়া কিন্তু আমরা ছাদে আমাদের একটা অ্যাকোরিয়াম তৈরি করছি ন্যাচারাল ভাবে। ওর ভিতরে আমাদের একটা লাল মাছে হচ্ছে বিশটা বাচ্চা দিছিল। ওদিকে কোথায় যাও, এদিকে এসো ফটিক। তো বিশটা না একুশটা বাচ্চা দিছিল, তার ভিতরে আমরা নয় দশটা বাচ্চা বিক্রি করে দিছি, আর বাকিগুলো আছে। এখন হচ্ছে আমার ছোট যে পাখিটা, এই পাখিটা কিন্তু শুকনা খাবার খেতে পারে না এখনো, যেহেতু তিন মাস বয়স হয়নি, তো শুকনো খাবার খেতে পারে না, ওর জন্য ভিজা খাবার তৈরি করতে হচ্ছে। তাই ভিজা খাবার ওর জন্য তৈরি করি। কি করছো? এ দেখো ভাই মারামারি করতেছে, কি করো, আসো এখানে আসো, মারামারি করতে নাই। আর সবার কাছে একটা বিষয় জানার দরকার যে শালিক পাখি ছেলে না মেয়ে এটা কিভাবে বুঝতে হয়, এটা আমি এখনো জানি না। তুমি খাবা? আর একটা জিনিস দেখবা, এই পানিতে কিভাবে পাখি গোসল করে, ঠিক আছে? এটা গোসল কিভাবে করাবেন বা গোসল করানো শিখাবেন কিভাবে, এটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাই দিব। যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি দেখতে চাই যে কিভাবে পাখিদের গোসল করান। তো আজকে আর দেখাবো না, একটা ভিডিওতে দেখানো আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। আহ কি করছো, দুষ্টুমি করো কেন? হ্যাঁ, ওই যে সবাই দেখতেছে, সবাইকে বলো যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, বলতে পারবে না? একটু বলো। এদের এদের দুষ্টুমি দেখতে দেখতে অবস্থা খারাপ হয়ে যায়। হ্যাঁ, দুইটা যে কি করে, এই দেখো ভাই, এদিক ওদিক থেকে পাতা টাতা এনে আমার সাথে এ করবে, মানে সবাই মনে হয় আমার মাথায় বাসা বাঁধবে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপডেট জানতে, পাখি দুইটার আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।